গাজীপুরে চাঁদাবাজির বিরুদ্ধে সংবাদ প্রকাশ করায় একের পর এক সাংবাদিক নির্যাতনের শিকার হচ্ছে। সর্বশেষ বিএনপির এক নেতার চাঁদাবাজি নিয়ে প্রতিবেদন করায় সাংবাদিক আনোয়ার হোসেনের উপর দুপুরে হামলা চালায় বিএনপি কর্মীরা। চরম বর্বরতায় তাকে ইট দিয়ে থেতলে আহত করা হয়। এরপর রাতে দৈনিক প্রতিদিন কাগজের পত্রিকার সাংবাদিক তুহিন আহমেদকে গাজীপুরের চৌরাস্তা এলাকায় একটি চায়ের দোকানে বসে থাকার সময় মুখোশধারী সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী তাকে জবাই করে হত্যা করা হয়। ঘটনাটি মুহূর্তেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে দেয়। উল্লেখ্য, আনোয়ার ও তুহিন দীর্ঘদিন বন্ধু ছিলেন। দুজনেই সাংবাদিকতার পেশার মধ্যে অপরাধ, দুর্নীতি এবং রাজনৈতিক অপব্যবহারের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছিলেন। সাংবাদিক সমাজ বলছে, এই হামলা ও হত্যাকাণ্ডের স্বাধীন মত প্রকাশ ও গণমাধ্যমের উপর এক ভয়াবহ আঘাত। তারা দ্রুত দোষীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং জড়িতদের খুঁজে বের করা হবে এবং সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে।
পরে এই জায়গায় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি, এর মধ্যেই মহিলা আর কয়েকটা আহ, ছেলে একজনটা ধাওয়ানি মারছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া, ধাওয়ানি দেওয়ানে সে ওই দৌড় দিছে, ওই যখন স্যান বাইর করছে ওই ছেলেটা তো বাঁচার লাগে দৌড় দিছে, তখন ও আমার কাছেই, ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আবার মোবাইল বাইর করছে, বুঝতে পারছেন তো? মোবাইল বাইর করে তখন আমি ওরে খুঁজতেছি কই গেল, সব মানে আলজল লেগে গেছে গা, যে কি ব্যাপার ঘুমে কি হইলো, কেনা ওই যে স্যান ধাওয়াইতেছে, আমি পিছে পিছে দৌড় পারি, এদিকে দৌড় পারি, পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারে কোপাইতেছে। তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি, তখন আমি তো এখানে আসতে পারতাছি না। তখন আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে, আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই, না পাইয়া আমি সাথে সাথে বাসন থানার ওসিকে আমি ফোন করি। ফোন করার পরে সে বলছে যে আমি টিম পাঠাচ্ছি, এই এইটুকুই জানা, পরে তো সে ধইলা পড়ে যায়।
ভাই আমি দেখছি, আমি চা বানাইতেছি, পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর এই ছুরি নিয়া মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন, যা হয়েছে না হয়েছে, পরে মাদার চোদ আমারে কইতেছে মাদার চোদ একটা কূপ মারবো, কূপ মাইরে একবারে গার পালাই দেবো। পরে আমি আমার মতো মানে ভয় পাইয়া আমি মনে করেন নিচে মানে তুমকে গেছে আর কি। পরে কি হয়েছে ভাই আমি আর মনে করেন যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত গেলে ওইখানে গেলে মানে বসে আছিলাম, মানে পরে আর কি হয়েছে আমি আর কিছু বোঝা।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, তাকে কে বা কারা দুষ্কৃতিকারী কুপিয়ে হত্যা করেছে। আমরা এখানে আসার পরে কিছু তথ্য পেয়েছি, ভিডিও ফুটেজ পেয়েছি। তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আর এই ঘটনায় আমরা আসলে অত্যন্ত মর্মাহত। এই প্রকাশ্য দিবালোকে এইখানে এ ধরনের একটা ঘটনা ঘটেছে। আমরা অবশ্যই যারা এই ঘটনার সাথে সম্পর্কে ঘটনার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
বিষয়টা কিভাবে নিব আসলে আমরা দেখেও পুরো আতঙ্কের ভিতরে আছি। যেমন একটা ঘটনা এইভাবে চৌরাস্তার ভিতরে ঘটছে, কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে। যেমন সে নাকি পেশাগত একজন সাংবাদিক, সে ওইদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য, এখানে আইসে, এখানেও তার রেহাই পাইল না। শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের খুন কইরা চলে গেছে। আসলে এরা তো সঠিক তদন্ত কইরা যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনাই আমি সবচেয়ে ভালো মনে করি।